হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে মামের গোছানো হয়ে গেছে, তার মানে কোথাও যাচ্ছি বের করতে। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি আমার বাবার বাড়িতে, তো ওর ভাইয়ের বাড়ি। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অনেকদিন হয়েছে ওই বাড়ি যাই না, তো ওই বাড়ি যাচ্ছি কাজের জন্য আর নিজে এমনি ঘুরতেও। তো ওই বাড়ি আমি ধান কিনেছি তিন বস্তা, তো সেটাই সেদ্ধ করতে হবে। সেদ্ধ করে একেবারে চাল করে বাড়ি নিয়ে আসতে হবে। তো এই বাড়িতে শাশুড়ি মা আছে, মেয়ে ছোট, এই বাড়িতে করতে পারবো না। তো ওই বাড়ি ঠাকুমা আছে, মা আছে, বৌদি আছে, সবাই মিলে একটু টুকিটাকি ধরে নিলে হয়ে যাবে। তো সেই জন্য ওই বাড়ি থেকে সিদ্ধ করে একেবারে নিয়ে আসবো। তো যাই হোক, চলো বেশি কথা না বলে এখন গোছানো যাক। এমনি এখন খুব রৌদ্রের তাপ, তো সকাল সকাল গুছিয়ে না বেরোলে এরপরে গরমে কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চলো এখন আমি গুছাই। আমি সুপার ডুপার এক্সাইটেড তো বাবার বাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। দু মিনিটে রেডি হয়ে নিলাম, তো এখন বেরোবো আমরা। তো যাই হোক, শাশুড়ি গেছে মাঠে, মাঠের থেকে উনি আসতে লেট হয়ে যাবে, দশটা বেজে যাবে প্রায়। তো আমি আমাকে বললো সকালবেলা তুই চলে যাস তোর মতন, আমি আমার মতন চলে আসবো, এসে আর রান্না করা রয়েছে উনি খেয়ে নেবে। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক। তো রোদ্দুর অনেকটাই উঠে গেছে, এখন টাইমও অনেক হয়ে গেছে। রোদ্দুর নেই, রোদ্দুর নেই, আছে ছাতা নাও। এত বড় মানুষের কাছে এত ছোট একটা ছাতা দিয়ে আমি বললাম চলো আমরা বেরিয়ে পড়লাম। তো রাস্তায় এত এত আগুন, মানে এমন দেখো ক্যামেরায় আমি যদি স্লো মোশন ভিডিও না করতাম তাহলে বুঝতে পারতাম না। দেখো ভিডিওর মাঝখানে মাঝখানে কীরকম আপ ডাউন হচ্ছে। তো এটা সূর্যের যে আলোর তেজ, তো সেটাই এরকম হচ্ছে। তো আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন আমি বুঝতে পারছিলাম, তো তোমরাও দেখলে বুঝতে পারবে। কথা বলতে বলতে চলে আসলাম পাঁচপোতা বাজারে। তো পাঁচপোতা থেকে আমি সুটিয়ার অটোতে চলে আসলাম বলদেঘাটা। তো এখান থেকে হেঁটে যেতে হবে আরও দশ মিনিট। তো এখান থেকে হেঁটে আমি চলে যাই টুকটুক করতে করতে বাড়ি। তো বাড়ি পৌঁছে একেবারে সবার সাথে তোমাদের দেখা করাচ্ছি। আরাধ্যা মামার বাড়ি এসছে, ওর ভাইয়ের জন্য কিছু না নিয়ে আসবে না। ও পাঁচপোতা থেকে আমাকে বলছে, মা মিষ্টি তো ভাই ভালো খায় না, তুমি ওর জন্য চিপস নাও, চিপস নাও। কি করো তা? এই দেখো, খাবে খাবে খাবে।
বাবা।
একটা হাম্পি দিয়ে দাও শিগগির আমারে, আমারটা হাম্পি দিয়ে দাও। খাতে হবে বল নাই,
তাই সাথে খাতে খাই,
খাতে হবে একটু ভালো মন্দ।
তারপরে ওই মুসম্বি খাই।
আমাদের যে নতুন ঘর করেছে, এই দুটো রুম, দুটো রুমের ভেতরে একটাই আমার বাবা মা থাকছে, আর একটা ধানের ঘর বানিয়েছে, মানে পুরো ঘর ভরে ধান রেখেছে। এখান থেকে অনেক বস্তা ধান উড়িয়ে সেদ্ধ করেছে। এই বাড়ি চলে এসেছি, তার মানে শাক পাতা খাইতে হবে শুধু। এখন রান্না করেছে কিসের শাক? এই যে কি শাক? কুলেখাড়ার শাকের তরকারি। খাও দেখি, বাহ টেস্ট হয়েছে ভালো। আমি খাবো না, তুমি খাও। দিদিরে দাও একটু, খাওয়াই দাও। খাবে না, ও খায় না কিছু।
দেখতে তো ধান বিরাট সরু,
নাড়াচাড়া সুন্দর করে করতে হবে।
সুন্দর। আরে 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 সরবি,
এদিকে আয়, বারবার নিয়ে আসি, বারবার ওই কালি ধরে নিয়ে আসি,
এ দেখ এ দেখ গুলা গাছ, দেখ দেখ এ দেখ গুলা গাছ,
ওই যে হাতে কালি ওয়াটছে মনে হয়।
নে নে ধর,
এই দেখো শুয়ে দেখো, ওরে আমার আরাম রে। ধানের ধুলো গা চুলকাবে, হনুমানের মতন সে সময় চুলকাচ্ছিলিস না, ওরকম চুলকাতে হবে।
দিতে
এ পড়ছে পড়ছে এ পড়ছে, নাম নাম,
লাইট দে, লাইট দে। বাবা
সরে বাস, আরো আগুনের মধ্যে সরে বাস প্রিয়াঙ্কা, পিছনে আরো বাস।
আরে খড়ি দিয়ে যাও, তুমি দাঁড়াই যাবো।
খড়ি দিয়ে, হ্যাঁ বড় কা লাঠি আছে না, বড় লাঠি দিয়ে ঠেলে ঠেলে দিবা। এই ছোট মোটো এদিকে আয়।
ঠাকুমার বসে থাকতে না পেরে আমার পাশে এসে বসলো, তো আমি পারছি না বলে ঠাকুমা এসে পাটকাঠি অন্তত ঠেলে ঠেলে আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এইভাবে এইভাবে কর। মারও হাঁটু ব্যথার জন্য মাও হাঁটাচলা করতে পারছে না, তো বসে বসে আমাকে বলে।
করবে। হ্যাঁ ওই যে হুবলু পড়ে গেছে।
আমরা ধান শুদ্ধ আমি ধান শুদ্ধ করছি আর মা এদিকে খাওয়াচ্ছে, বৌদি ওদিকে বাগান পরিষ্কার করছে। বিরাট কাজ আজকে সবাই। এমনি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর এখন ছাপ্পান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসের সামনে বসে কাজ করছি। তা আমরা গ্রামের মেয়ে, আমাদের অনেক ক্ষমতা কি।
হুম নে নে।
বাবা কলকাতা থেকে এসে তিন হাঁড়ি ধান সেদ্ধ করেছি, তার থেকে দু হাঁড়ি নামিয়ে দিয়ে গেছে, আর এটা হচ্ছে লাস্ট হাঁড়ি। তো এটা আমি আর বৌদি মিলেই নামাচ্ছি। তো বাবা এখন স্নান করবে, খাওয়া দাওয়া করিনি এখনো, প্রায় তিনটে বাজতে গেছে। আমাদের এই হাঁড়ি হয়ে গেলে হয়ে যাবে ধান সেদ্ধ করা সব কমপ্লিট। তো এটা হচ্ছে ধান ভাপালাম, কালকে সিদ্ধ ধান সেদ্ধ করা হয়ে গেছে। ধানের উনুন যেখানে সেদ্ধ করলাম ওইখানে উনুনে জল দিলাম দু বালতি, আর হাঁড়িতেও একটুখানি জল দিয়ে রেখে দিয়েছি। কালকে সকালে আবার কি বলে এটা ভাপাতে হবে, ভাপ দিতে হবে। আর এখানে যে ধান ভিজানো থাকলো এই ধানে আবার বিকালে জল দেওয়া লাগবে। তো এখন এগুলো ভিজানো থাকুক। এখন স্নান করবো, আমি আর বৌদি বাকি আছি স্নান করতে। এখন আমি আর বৌদি স্নান করবো। খাওয়া দাওয়া খাওয়া তো হয়ে গেল। এখন বৌদি এখানে খড়ি বার করছে, এই খড়ি দিয়ে আবার কালকে সকালে ভোরবেলা তিনটের সময় ধান ভাপ দিতে হবে। তো ওই যে খড়ি বের করছে। আর এ দুটো সব জায়গায় থাকে, ধানের ভিতরে পড়ে গেছে। ধানের ওই যে যে ইয়ে করা চেম্বার মতন ওটা করা, ওইটার ভিতরে পড়ে গিয়ে হাত দেখি কোথায় লেগেছে দেখাও, কোথায় পড়ে গেছিল তোমার? ও কোন জায়গায় হাত দেখাও এরকম করে।
হ্যাঁ, দুই পাগল, দুই পাগল দেখো, পাগলের ছাতা। তো এখন স্নান করে নিয়ে এই ঘড়িগুলো সামনে নিয়ে এসে স্নানটা করে নিয়ে আগে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন দুগাল ভাত আবার খাবো, তো খিদা লেগেছে। সেই সময় ও মা খাইয়ে দিল, তো আমি আমি আর বৌদি খেলাম। তো এখন এখন আমি আর বৌদি আবার খাবো। তো যাই হোক চলো এখন খেয়ে নিই। আর সারা গায়ে আমার দেখো, সারা গায়ে অ্যালার্জি উঠে গেছে, পুরো গোটা গোটা একদম সারা গায়ে ভর্তি হাত ফাত দিয়ে। তো অ্যালার্জির ওষুধটা খেয়েছিলাম বলে অসুবিধা খুব একটা হয়নি, অ্যালার্জিগুলো উঠেছে কিন্তু বুঝতে পারিনি অ্যালার্জি উঠেছে। তো যাই হোক এখন কটা খেয়ে নিই, আর খালি পেটে থাকলে আরও বেশি হবে, ওই জন্য এখন পেট ভরে খাই। রাস্তার পরে কল পেয়ে কল টানা শুরু হয়ে গেছে। দুই ভাই বোনের বদমাইশি, কোথাও গেলে ঠান্ডা নেই, রাস্তায় একটু ঘুরতে বেরিয়েছি তাও শুরু হয়ে গেছে ফাঁকা একটা কল পেয়ে কল টানা শুরু হয়ে গেছে। তো যাই হোক ব্লগটা আজকের মতন এই পর্যন্ত। ভালো লাগলো please like comment share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।